ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি আম্মা বাদ। সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় ভাই বন্ধুরা, আজকে এই ভিডিওতে আলোচনা করব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে একটা ছোট্ট গুণবাচক নামের পাঠ করলে এই নামের ওসিলায় আল্লাহ পাক মনের আশা পূরণ করে দেন, এমনই একটা দোয়া আজকে আপনাদের সাথে আলোচনা করব। আলোচনা অবস্থায় সাথেই থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে কিন্তু পেজ এবং আইডি লিঙ্ক আসবে। এটা ছাড়া আলাদা অন্য কোনো পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই। সাবধান, নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। হ্যাঁ, অনেকে আমার নামে ফেসবুকে আইডি তৈরি করে ভরে ফেলছে, ইমো খুলে ভরে ফেলছে, সাবধান। ফেসবুকের মধ্যে নাম ছবি দেখলে আমি না, এই জন্য ডিসক্রিপশন বক্সে ক্লিক করবেন। ভেরিফাই চ্যানেলের প্রত্যেক ভিডিও ডিসক্রিপশন বক্স। আর এতটুকুই। আল্লাহ পাকের কোন নামটা আমরা পাঠ করব, কোন ইমো হোয়াটসঅ্যাপ তো নেই, টিকটক নেই, সাবধান। আল্লাহ পাকের কোন নামটা পাঠ করব, আল্লাহ পাকের এই নাম পাঠ করার জন্য হ্যাঁ যে আপনাকে কাবার দিকে ফিরে করতে হবে, অন্যদিকে ফিরে করা যাবে না, এগুলা ভুল। এটা আপনি ওযু ছাড়াও করতে পারেন। হাঁটতে, চলতে, উঠতে, বসতে, শুয়ে, দাঁড়িয়ে, বসে যে কোনো সময় আপনি পাঠ করতে পারেন। এটা হচ্ছে আল মালিকু, হ্যাঁ আল মালিকু, আল্লাহ পাক সকল কিছুর অধিপতি, সকল কিছুর মালিক। এবং ইয়া জুল জালালি ওয়াল ইকরাম, এটাও আল্লাহ পাকের একটা গুণবাচক নাম। এই দুইটা নাম আমরা বেশি বেশি পড়ব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মনের আশা পূরণ করে দিবেন। মনের কঠিন থেকে কঠিন উদ্দেশ্য হলেও আল্লাহ পাক পূরণ করে দেন। একই বিষয়ের উপর আমি কয়েকটা ভিডিও দিয়েছি, প্রত্যেকটা আমল পরীক্ষিত। আমার কাছে এক এক সময় এক এক কিতাব থেকে এসেছে, সেই অনুযায়ী আমি টিউটোরিয়াল দিয়েছি। আমি দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমার প্রত্যেকটা ভাই এবং বোন যে যেই নেক উদ্দেশ্য নিয়ে করবে, আল্লাহ পাক যেন তাদের উদ্দেশ্য পূরণ করে দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।